নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের সংসারের প্রতিটি কাজ আমরা যদি একটু বুদ্ধি আর কৌশল দিয়ে করি তাহলে কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হয় না, কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে বোতলের ঢাকনাগুলো আমাদের বাড়িতে থাকে, কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা হোক কিংবা জলের বোতলের ঢাকনা, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু এই ধরনের ঢাকনাগুলোকে কোনো কাজে ব্যবহার করি না। তো এরকম ঢাকনা আমি নিয়ে নিয়েছি, ঢাকনার যেই অংশটা আছে না, নিচের অংশটাকে আমি কি করব, গোল করে দেখুন কেটে নিতে হবে। আমি একটি ছুরি নিয়েছি আর ছুরিটাকে খুব ভালো করে গরম করে নিয়ে ঢাকনাটার এই দিকটা কিন্তু খুব ভালো করে আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, এবার না ঢাকনাটার এক সাইডে দেখুন আমি এইভাবে কেটে কিছুটা অংশ এইভাবে কেটে নিচ্ছি যাতে এটা আলাদা আলাদা হয়ে যায়। এটাকেও দেখুন আপনারা ছুরি দিয়ে একটু গরম করে এইভাবে কেটে এটাকে আলাদা করে নিতে পারেন। তা এই যে ঢাকনাটা আমি দুটো ঢাকনা নিয়ে নিলাম, একটা ঢাকনা তো কেটে নিয়েছি, আর একটা ঢাকনা আমি এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলুন দেখে নিই। এইভাবে আমি ঢাকনা দুটোকে দুটো আলাদা করে কেটে নিচ্ছি। এবার আমাদের লাগবে বন্ধুরা একটুখানি ফেভিকুইক আঠা। এখানে কিন্তু ফেভিকুইক বা ব্লুগান আঠার সাহায্যে এইভাবে যে ঢাকনাটা গোটা রয়েছে সেই ঢাকনার ভেতরে এই কাটা ঢাকনাটা আমাদের সেট করে দিতে হবে। এখানে আমি ফেভিকুইক আঠা নিয়েছি কারণ ফেভিকুইক আঠাটাও খুব মজবুত আর এটা লাগালে কিন্তু অনেক দিন টেকসই হবে, সহজে খুলবে না। এইভাবে চেপে কয়েক সেকেন্ড যদি আমরা রেখে দিই বন্ধুরা, খুব সহজেই কিন্তু এটা একেবারে আটকে যাবে। আমি রেখে দিচ্ছি এই আঠাটাকে লাগিয়ে 1-2 সেকেন্ডের জন্য। 1-2 সেকেন্ড রাখলেই বন্ধুরা দেখুন আঠাটা কিন্তু একেবারে শক্ত হয়ে লেগে গেছে আর এটা কিন্তু সহজে খুলবেও না। অসাধারণ একটি অর্গানাইজার তৈরি হয়ে গেছে। এটা কি কাজে ব্যবহার করব চলুন দেখে। এখানে দেখুন আমি সুইচ বোর্ডের পাশে এটাকে আবার সামান্য পরিমাণ আমি একটু ফেভিকুইক আঠা দিয়ে এইভাবে সুইচ বোর্ডের পাশে লাগিয়ে দিয়েছি। অনেক সময় আমাদের মিক্সির মেশিনের যে তারটা থাকে এইভাবে ঝোলানো থাকে, ইন্ডাকশান ওভেনের তার কিংবা আমাদের দেখা যায় ফোনের চার্জারের তার সুইচ বোর্ডের সঙ্গে এইভাবে লাগিয়ে রেখে দিই। অনেক সময় বাচ্চারা কিন্তু সুইচটা টিপে অন করে দেয়। তো এইভাবে না রেখে আমরা যদি এইভাবে সুইচ বোর্ডের পাশে এই ধরনের অর্গানাইজারের মধ্যে রেখে দিই, এটা সাবধানেও থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় এই ধরনের পাতি লেবু হয়তো অনেকটা বড় থাকে, আমরা পুরোটা হয়তো বন্ধুরা দেখা যায় খাই না, কিছুটা অংশ কাটি আর কিছুটা অংশ আমরা কিন্তু এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু এইভাবে লেবুটাকে রেখে দিলে কিন্তু বন্ধুরা দেখা যায় লেবুটার রসটা শুকিয়ে যেতে থাকে, এমনকি বন্ধুরা লেবুটার ওপরে না কালো হয়ে যায়।
তাই এইভাবে না রেখে আমরা যদি ফ্রিজের মধ্যে এইভাবে একটুখানি লেবুটাকে ফয়েল পেপার এইভাবে জড়িয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই 7 দিন পর্যন্ত, তাহলেও কিন্তু লেবুর রসটা বন্ধুরা শুকাবে না, এমনকি লেবুটাও কালো হবে না। যখন প্রয়োজন তখন আমরা ফ্রিজ থেকে বের করে ফয়েল পেপারটা সরিয়ে ইউজ করতে পারবো। ছোট্ট সূচে সুতো পরাতে বন্ধুরা কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়। দেখুন আমি যে সূচটা নিয়েছি সূচটা কিন্তু একেবারে ছোট, আর এরকম ছোট সূচে বয়স্কদের যাদের চোখের সমস্যা তাদের কিন্তু খুবই মুশকিল হয় এই সূচে সুতো পরাতে। তাই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে আপনারা খুব সহজেই ছোট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। সবার প্রথমে সুতোর মাথাটাকে আমি কাঁচির সাহায্যে এইভাবে কেটে নিলাম। তারপর এখানে আমাদের নিয়ে নিতে হবে বন্ধুরা কিছুটা পরিমাণ সেলুটেপ। দেখুন সুতোর মাথাটায় আমি এইভাবে সেলুটেপটাকে লাগিয়ে দিচ্ছি, টাইট করে লাগিয়ে দেব। তারপর সুতোর মাথাটাকে কাঁচির সাহায্যে সামনের দিকের অংশটাকে একেবারে সরু ছুচলো করে কেটে নেব। দেখুন এইভাবে আমাদের ছুচলো করে কেটে নিতে হবে। মাথার অংশটা একেবারে কিন্তু সরু, আর এই সেলুটেপটা কিন্তু সোজা হয়ে শক্ত হয়ে থাকবে। আর আমি প্রথমেই দেখিয়েছি যে আমি যে সূচটা নিয়েছি একেবারেই কিন্তু সরু সূচ। এবার সুতোর মাথায় দেখুন সেলুটেপের অংশটাকে দেখতে পাচ্ছেন, আমি ঢুকিয়ে দিলাম। দেখুন এবার ওই ছোট্ট সেলুটেপের মাথাটা ধরে এবার যদি আমরা টানতে থাকি, দেখুন সেকেন্ডের মধ্যে সুতো আমরা পরিয়ে নিতে পারলাম। সেলুটেপ নিলে কি হবে, মাথাটা কিন্তু সহজে নড়াচড়া করবে না, আর খুব সহজেই আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো। চলুন তাহলে পরের টিপসটা দেখে নিই। রান্নাবাড়ি করার পর আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু গ্যাসটা এরকম নোংরা হয়ে পড়ে, আর নোংরা হয়ে গেলে গ্যাসের তেল ছিটে আসে। এগুলো যদি আমরা কোনো কাপড় বা তাওয়ালে দিয়ে মুছে নিই, সেই কাপড় বা তাওয়ালের মধ্যে তেলটা পড়ে দেখা যায় একেবারে তেল কাস্টে হয়ে যায় কাপড়টা। তাই বন্ধুরা আমরা যে কলা প্রত্যেক দিন কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কলার খোসাগুলো না ফেলবেন না, আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এইভাবে ছোট ছোট কাজে ইউজ করতে পারবেন। একদিন অবশ্যই ইউজ করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। গ্যাসের ওভেনে যে তেল কাস্টে ভাব থাকে, তেল লেগে থাকে, কলার খোসা নিয়ে এইভাবে একটু ডলে নেবেন, দেখবেন কলার খোসা আপনাদের পুরো তেল ভাবটা পুরোপুরি দূর করে দেবে। এমনকি তারপর আপনারা নর্মাল একটি কাপড় দিয়ে মুছে নেবেন, কোনো রকম সাবান লিকুইড আপনাদের ইউজ করতে লাগবে না। দেখবেন বন্ধুরা কত সুন্দর আপনাদের গ্যাসের যে ওভেনটা আছে না, একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি বলছি বলে আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, কীরকম রেজাল্ট পেলেন বন্ধুরা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এরকমই অসাধারণ কিন্তু একটি রেজাল্ট আপনারা পাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এরকম ধরনের শাড়ি কম বেশি আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু পরে থাকি, কিন্তু বন্ধুরা আমাদের শাড়িতে যেই ধরনের সুতোর কাজ করা থাকে, অনেক সময় এই ধরনের শাড়িগুলো আমরা লন্ড্রিতে কাচতে দিই, আর লন্ড্রিতে কাচতে দিলে বন্ধুরা অনেকটা টাকা পয়সা কিন্তু আমাদের লেগে যায়। সেক্ষেত্রে আমরা যদি বাড়িতে এই ধরনের ব্রাশ দিয়ে কাচি, সুতোগুলো ব্রাশের মধ্যে আটকে যায়, এমনকি সুতোগুলো আমাদের পুরোপুরি কিন্তু নষ্ট হয়ে যায় শাড়িটা। তাই লন্ড্রিতে না দিয়ে বাড়িতেই আমরা খুব সুন্দর করে কিভাবে কেচে নিতে পারি, এমনকি ব্রাশটাও ইউজ করব আর শাড়িটাও নষ্ট হবে না। এর জন্য পুরনো একটি মোজা আপনারা এই ধরনের যে ব্রাশগুলো আছে না কাপড় কাচার ব্রাশগুলোর মধ্যে পরিয়ে নেন। এইভাবে একটি ব্রাশ পরিয়ে নিলে একটি যে আমাদের এখানে যে ব্রাশটার ওপরে একটি লেয়ার পড়ে যাবে মোজার। এর ফলে আপনারা এই ধরনের দামি জামা কাপড়, শাড়ি, শার্ট হোক যাই হোক না কেন আরামসে কাচতে পারবেন, লন্ড্রিতেও দিতে লাগবে না আর খুব সুন্দর পরিষ্কারও হবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, বর্ষাকাল তো চলেই এসেছে, আর বর্ষাকালে কম বেশি এরকম সারা দিন ধরেই দেখা যায় 2-3 ধরে বৃষ্টি হতে থাকে। 2-3 দিন ধরে যদি বৃষ্টি হয় আমাদের বাড়িতে যে জামা কাপড়গুলো থাকে এই জামা কাপড় কিন্তু বন্ধুরা সহজে শুকাতে চায় না। বিশেষ করে অনেক জামা কাপড় এমন থাকে খুবই এমার্জেন্সি, বিশেষ করে বাচ্চাদের স্কুল ড্রেস, এগুলো তো প্রত্যেক দিন পরিষ্কার করতে লাগে। প্রত্যেক দিন যদি না শুকায় স্কুলে কি করে পাঠাবো? সেক্ষেত্রে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে আমি গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কি করব বন্ধুরা, সবার প্রথমে কড়াইটাকে না খুব ভালো করে আমি গরম করে নেব। দেখুন আমি এখানে 2-3 মিনিট একটু কড়াইটাকে খুব ভালো করে গরম করে গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমাদের যে জামা কাপড়গুলো সহজে শুকাতে চায় না, বিশেষ করে মোজা, বাচ্চাদের স্কুলের মোজাগুলো শুকাতে চায় না, এমনকি দেখা যায় এমন অনেক বাচ্চাদের এরকম ধরনের যে প্যান্টগুলো থাকে সেগুলোও শুকাতে চায় না, কিংবা বাচ্চাদের স্কুল ড্রেস, ছোট ছোট জিন্সের প্যান্টের কোমর, এগুলো কিন্তু শুকাতে অনেকটা সময় লাগে। তাই এইভাবেও কিন্তু আপনারা যে এমার্জেন্সি জামা কাপড়গুলো যেগুলো ভীষণই দরকার শুকিয়ে নিতে পারেন। আমি বলছি না যে সব জামা কাপড়ই আপনারা গ্যাস পুড়িয়ে শুকাবেন তা নয়, আর গ্যাস পুড়িয়েও যদি শুকান এটা কিন্তু অনেকটা গ্যাস পুড়বে না। একবার কড়াইটাকে যদি ভালো করে গরম করে নেন বন্ধুরা, আপনারা কিন্তু 3-4টে জামা কাপড় একেবারে শুকনো করে নিতে পারবেন। দেখবেন খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে, এমনকি সারাদিন ধরে বৃষ্টি পড়লেও কোনো রকম অসুবিধা হবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা কম বেশি প্রত্যেকেই এই ধরনের যে নারকেলের যে ঝাঁটাগুলো থাকে আমরা কিন্তু ঘর বা বিছনা ঝাড় দিয়ে থাকি। বিছনা ঝাড় দেওয়ার জন্য এই ধরনের ঝাঁটাগুলো ব্যবহার করলে দেখা যায় ঝাঁটার কাঠিগুলো বন্ধুরা খুলে যেতে থাকে। এইভাবে শক্ত করে ধরলেও দেখা যায় বন্ধুরা আমাদের হাত কিন্তু যন্ত্রণা করতে থাকে। তাই এইভাবে আমরা ইউজ না করে বন্ধুরা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি একটি পলিথিন। কি করব, পলিথিনটাকে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর ঝাঁটাটার গায়ে এইভাবে পলিথিনটা দিয়ে খুব ভালো করে টাইট করে বন্ধুরা পেঁচিয়ে নেব। দেখুন এইভাবে টাইট করে কিন্তু আমাদের পেঁচিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তারপর আমি কি করব, নিয়ে নেব একটি আয়রন বা ইস্ত্রি। এটাকে গরম করে নিয়েছে, হালকা গরম করবেন, বেশি গরম নয়, হালকা গরম করে এইভাবে প্লাস্টিকের ওপরে ধীরে ধীরে একটু হিট দিতে থাকবো। এইভাবে গরম চাপ দিলেই প্লাস্টিকটা ঝাঁটার গায়ে একেবারে লেগে যাবে। তাই সে আপনাদের বিছনা ঝাড়ার ঝাঁটাই হোক বা আপনারা উঠোন ঘর ঝাড় দেন সে যেই ঝাঁটাই হোক, এইভাবে প্লাস্টিক দিয়ে নিলে বন্ধুরা একটি ঝাঁটাটা ধরতেও সুবিধা হবে, এমনকি ঝাঁটার কাঠিগুলো বন্ধুরা সহজে কিন্তু বের হবে না। এমনকি একটি ঝাঁটা আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন বন্ধুরা, সহজে কিন্তু নষ্ট হবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।